যারা একবারে অল্প পুঁজিতে, যেগুলো হচ্ছে পেপার প্লেট তৈরি করার মেশিন, এটার যাবতীয় প্রশিক্ষণ, ক্ষুদ্র পুঁজি আছে, যারা একটা উৎপাদনমুখী ব্যবসা দিতে চান, আপনারা চাইলে আমাদের এই মেশিনটা, এটা কিন্তু দেখেন খুব হেভি পাত দিয়ে তৈরি করা এবং এটার যাবতীয় যে কাজগুলো আমরা করেছি এগুলো কিন্তু একেবারে আপনার খুব কোয়ালিটিফুল। এটার এক একটা পাত খুব হেভি, এগুলো লাইফ টাইম ইউজ করবেন আপনি, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এবং এটা দিয়ে খুব ক্ষুদ্র পুঁজিতে আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন। এই ব্যবসাটা শুরু করার জন্য এটার যাবতীয় প্রশিক্ষণ, এরপরে আপনার কাঁচামাল কোথায় পাবেন এবং হেভি কোয়ালিটির মেশিনারিজ সব কিছু আমরা Prime machineries আপনাকে প্রোভাইড করব। আর এটার জন্য এটা কিন্তু একটা মেশিনারিজের ফুল সেট আপ থাকবে। টোটালে তেইশটা আইটেম সহ এই মেশিনটার একটা প্যাকেজ সাজাইছি আমরা। এটার সাথে সম্পূর্ণ সব কিছু সহ আপনি একটা ফ্যাক্টরি করতে পারেন। এটা দিয়ে মূলত আপনি ক্যাঙ্গারু জুতা, স্পন্সের জুতা, এরপরে র্যাক্সিন জাতীয় বিভিন্ন জুতা তৈরি করতে পারবেন। এবং এই জুতাগুলার মার্কেটে কিন্তু বর্তমানে খুব ভালো চাহিদা রয়েছে। এই মেশিনটা নিয়ে আপনারা চাইলে একটা ব্যবসা শুরু করতে পারেন। এখন একটা মুদি দোকান দিতে গেলেও মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা পুঁজি লাগে, সেটা নিয়ে ব্যবসা শুরু করতে হয়। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের এই ম্যানুয়াল মেশিনটা দিয়ে আপনি হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। তাছাড়া যারা চাচ্ছেন যে আপনি ম্যানুয়াল দিয়ে কাজ করবেন না, আপনি হাইড্রোলিক মেশিন নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আমাদের এই মেশিনটা আছে। এটা হচ্ছে জুতা তৈরি করার একটা হাইড্রোলিক অটোমেটিক মেশিন, যেটা দিয়ে আপনি একসাথে এক জোড়া অথবা এক পিস করে কাটিং করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনি অ্যাম্বুশ থেকে শুরু করে মালামাল কাটিং, এরপর হচ্ছে আপনার একবারে স্মুথলি কত সুন্দরভাবে কাটিং হবে এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা দিয়ে ব্যবসা শুরু করতে হলে আপনার যেই পুঁজির প্রয়োজন হবে এটাও খুব সীমিত। মোটামুটি এটার সাথে আঠাশটা আইটেম থাকবে এই মেশিনটার সাথে। এই মেশিনটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এবং এই ব্যবসাটা রানিং করার জন্য আপনার যেই যাবতীয় কাঁচামাল লাগবে, প্রশিক্ষণ লাগবে, সব কিছু কিন্তু ইনশাল্লাহ আমাদের Prime machineries আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে পাশাপাশি আমাদের এখানে পেপার প্লেট তৈরি করার মেশিন আছে। এই যেগুলো হচ্ছে পেপার প্লেট তৈরি করার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি স্মুথলিভাবে কাজ করতে পারবেন। এখানে দুইটা ডাইস থাকবে, এখানে একটা ডাইস, এখানে একটা ডাইস, ডাবল ডাইসে একসাথে কাজ করা যাবে আনলিমিটেড প্রোডাকশন করার জন্য। এই সব কিছু আপনার আমরা মানে আমাদের এখান থেকে আপনি যেই মেশিনটাই ক্রয় করেন, এটার যাবতীয় প্রশিক্ষণ, কাজ শেখানো, সকল কিছু একবারে কাঁচামাল থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের ইভা ঢালাই জুতা তৈরি করার মেশিন, যেটা হচ্ছে আপনার একসাথে আপনি ছয় জোড়া জুতা কমপ্লিট করতে পারবেন। দানা দিলে কমপ্লিটলি জুতা বের হয়ে আসবে এই মেশিনটা থেকে। এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন সব কিছু সহ একবারে প্রত্যেকটা জিনিসের প্রশিক্ষণ, যাবতীয় কাঁচামাল সব কিছু ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে পাবেন। তাছাড়া এই পাশে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে স্পঞ্জের জুতায় ফিতা ঢোকানোর জন্য এই মেশিনগুলা। এগুলা দিয়ে আপনি স্পঞ্জের জুতায় ফিতা ঢুকাইতে পারবেন খুব ইজিলিভাবে, একবারে আপনার একসাথে একটা একটা করে এই যে চাপ দিবেন জাস্ট ঢুকে যাবে, চাপ দিবেন জাস্ট ঢুকে যাবে, একবারে ইজিভাবে। আপনি আমাদের যেই মেশিনগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কাজের সুবিধার্থে আপনি যেইভাবে কাজ করলে সুবিধা হবে ঠিক ওইভাবে আমরা মেশিনগুলো তৈরি করি। এটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড। যারা আপনার হচ্ছে ফাইবারের ব্যবসা করেন, যারা ফাইবারের বিজনেস করেন ক্যাঙ্গারু জুতার, এই ফাইবার এখানে প্রথমে হিট হবে, হিট হওয়ার পরে এইখানে রেখা চাপ দিলে জাস্ট আপনার মালা মালটা অ্যাম্বুশ হয়ে যাবে। একবারে ইজিভাবে একসাথে দুইজনে কাজ করতে পারবে। এই মেশিনটাও আপনারা চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন এবং এগুলো খুব সুলভ মূল্যে আমরা Prime machinery আপনাকে প্রোভাইড করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।